আমি অনেক কিছু মিস করছি।
কখন কি সময় ভালো ছিল?
আমার মনে পড়ছে একজনের কথা,
আমার দিক তাকে বল, আমার দিক তাকে বল, কি বললি?
আমার এক্সের কথা মনে। আমি যাবো ওর কাছে, আমার ভাল লাগছে না। তুই আমার মনে পড়ছে ওর কথা শুনে। আমার এক্স কোনোদিন আমাকে মারেনি, কিন্তু ভদ্রলোকের মতো একটা ফেল।
হ্যাঁ হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই? ভাই আজকে বেরিয়ে গেলাম, কিন্তু আজকে কিন্তু একটা স্পেশাল দিন বন্ধুরা, because আজকে ভাই কি বলো বলো, আজকে কি বলো, আরে আজকে কি বলো, আর কতভাবে বলবো বলো, আজকে কি বলো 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 জলদি। আজকে হলো গাইস মহালয়া, তো শুভ মহালয়া গাইস। মামকে বলেছি কিন্তু ঘুরতে যাওয়ার কথা, যে আজকে চলো মাম ঘুরে আসি গা। মাম আবার সকাল সকাল রেডি হয়ে গেছে। ও মাই গড, সকাল সকাল রেডি, সকাল সকাল তো সাজগোজের কারণ কি? হ্যাঁ ও কি সকাল সকাল সাজগোজ করেছো কেন?
তোমার মতো নাকি?
খুদা জানে। কেন যাবি অন্য কারোর সাথে যাবি? খুদা জানে। আই লাগা কিন্তু পেটের মধ্যে খামচিকে যায়। নামো নামো,
তুমি নামো নামো, হট নামো তো।
আরে নামো না।
তোমার জন্য এসছি আমি, আমার জন্য আসি।
আমি না মাঝে মধ্যে ভাবি কি আমি গাড়ি চালাই না স্কুটি চালাই কে জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল সাইজে আসছে, আবার সাইজে আসছে।
তোর কি রে? তোর সাথে থোড়ি না দেখ, তোকে দেখানোর জন্য থোড়ি না সেজে এসছি।
তো কাকে দেখানোর জন্য?
তোর প্যান্টের দড়ি ঝুলছে।
তাহলে কি বলবো আমি, প্যান্টের দড়ি ঝুলছে, আর কতভাবে অপমান করা যায় বল?
যেটা হচ্ছে এটা
শুভ মহালয়া।
কে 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 কার কার কথা শোনে, কার কার কথা?
তো কোনো একটা ভদ্রতা জানিস? আমি তোকে বললাম শুভ মহালয়া, তাহলে রিটার্ন একটা কিছু বল। আমি যখন বলবো শুভ মহালয়া বলবি লাভ you two. আজকে হচ্ছে মহালয়া হচ্ছে, আগে জানিস ছোটবেলায় আমার কথা মনে পড়ে যায় আজকের দিনে। ছোটবেলায় হচ্ছে সেই টিভি চালিয়ে দেখতাম মহালয়া, কি মজা হতো। আর আজকে ওইসব দিন
আমার কত কিছু মনে পড়ে, আমার কত কিছু মনে পড়ে।
কি? এ তোকে অনেকক্ষণ ধরে দেখছি, তোর মাথা নিচু করেছিস কেন তুই? হ্যাঁ, মুখ অমনি বাংলা পাঁচের মতো করেছিস কেন? মহালয়ার দিনে ঘুরতে নিয়ে আসলাম, আমি ছোটবেলায় কথা বলছি আর তুই মুখ হচ্ছে পাঁচের মুখ করে আসিস। দেখি আমার দিকে দেখা দেখি।
কি তো সমস্যা কি রে?
মুখ পাঁচের মতো, মুখ পাঁচের মতো করে আছিস কেন ওরকম?
আমার ভালো লাগছে না।
তা আমি ছোটবেলায় কিছু কথা বলছি ওগুলো শুনতে ভালো লাগছে না?
না,
তো এসছিস কেন তুই? তা প্রথমে না করে দিলে পারতি।
আমার অনেক কিছু মনে পড়ছে।
এ টাকা ছোটবেলায় না সেই,
এত চুপ করতে, তুই আনরোম্যান্টিক,
তা আমি আনরোমান্টিক মানে?
তুই আনরোম্যান্টিক, তুই আমাকে ভালোবাসিস না।
তুই এখনই আনরোমান্টিক বললি কেন? বিয়ে হওয়ার পর 50 বছর পর বলতে তুই আনরোমান্টিক তাও মানা যেত, তুই এখনই বলে দিচ্ছিস আনরোমান্টিক। এ খুব কম সময় হয়েছে তো সম্পর্কে গেছি তোর সাথে, এই দুদিনের সম্পর্ক না, এর জন্য তো বলতে পারলি। এরপরে না যখন বিয়ে হয়, শোন তাকা আমার দিক তাকা, এরপর যখন বিয়ে হয়ে যাবে, বিয়ে হওয়ার 50 বছর পর বলবি তুই আনরোমান্টিক। যখন আমাদের বাচ্চা কাচ্চা বিয়ে হয়ে যাবে তারপরেও বলবি আমি আনরোমান্টিক। তোর এতদিনে মনে পড়লো? হ্যাঁ, এতদিন কোথায় ছিল তো?
আমি অনেক কিছু মিস করছি।
কি মিস করছিস?
আমার আগের সময় ভালো ছিল,
আগের সময়, আমি তো আগের সময়েরই কথা বলছি। তাহলে আমি যখন আগের সময়ের কথা বলছি, আমার সাথে তুইও তাল মেলা, তুইও কিছু বল ছোটবেলার কিছু কাহিনী।
আমার ওই আগের সময় না, আমার এক বছর আগের সময় ভালো ছিল।
তাহলে
अरे कहना क्या चाहते हो?
কখন কি সময় ভালো ছিল?
আমার মনে পড়ছে একজনের কথা,
কি আশ্চর্য ই নিয়ে পড়েছি তো আমি। মানে কি বললি, কি বললি মাত্র? আমার দিক তাকে বল, আমার দিক তাকে বল, কি বললি?
আমার এক্সের কথা মনে পড়ছে,
কি?
আমার এক্সের কথা মনে পড়ছে।
দাদা দাদা, আমি কি নিজের কান বিশ্বাস করতে পারছি না? আমাকে নিজের কানে কি ভুল শুনছি আমি?
ঠিকই তো বলেছি, সবসময় দেরি করে আসিস, সব জায়গায় বসিয়ে রাখিস।
হ্যাঁ হ্যাঁ, তো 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 এর এক্স হচ্ছে তাড়াতাড়ি আসতো নাকি?
আমার এক্স তাড়াতাড়ি আসতো।
দাদা দাদা, কি ব্যাপার তোর বলে এক্স নেই? আমি তাহলে ওগুলো কি জানতাম?
তুই আনরোম্যান্টিক, তুই দেরি করে আসিস, সবসময় আমাকে ওয়েট করাস, তারপর আমার আশায় সবসময় জল ঢালিস, তুই সবসময় তোর বন্ধুকে প্রায়োরিটি this. তোর প্রচুর ফল্ট আছে, আমার ভালো লাগছে না তোকে। আমার মনে হচ্ছে আমি রিলেশনে গিয়ে ভুল করেছি, আমার রিলেশনে না গিয়ে
তোর মহালয়ার দিনে তোর এইসব কথা মনে পড়লো?
আমার মনে হচ্ছে আমার রিলেশনে গিয়ে ভুল হয়েছে।
হ্যাঁ, তোর মহালয়ার দিনে এইসব কথা মনে পড়লো? তুই কি আমার মন নিয়ে খেলা করছিস? সত্যি করে বলবি, তুই আমার মন নিয়ে খেলা করছিস তাই তো?
আমার আগের জন্যই ভালো ছিল, আমি ওর কাছেই চলে যাবো, তুই থাকা।
আগের জন
মানে আমার এক্স,
কোত্থেকে আসছে এগুলো?
আমার এক্সের কথা আমার।
তো না না, আজকে আমি মহালয়ার দিনে দুজনের কথা ভেবে আমি মহালয়ার দিনে বেরোচ্ছি, তুই কি আমাকে বালচাল শোনাচ্ছিস? হ্যাঁ,
আচ্ছা তুই একটা কাজ কর, তুই আমাকে ওর কাছে দিয়ে আয়, আমাকে একটা ফোন করি, তুই ওর কাছে আমাকে দিয়ে আয়।
ওর কাছে দিয়ে আসবো মানে আবার কি?
মানে
আমাকে কি দেখে চাকর মনে হয়? তোর আমাকে দেখে চাকর মনে হয়? হ্যাঁ, তোর আমি চাকরগিরি করবো?
চাকর
তোকে দিয়ে আসবো। হ্যাঁ চ চ চ, তোকে দিয়ে আসবো, চ। ডাকতে ফোন করে ডাকতে আমি দিয়ে আসবো এখনই, যা
চাকর মনে করার কি আছে?
দিয়ে আসবো, যা।
আমার মনে পড়ছে ওর কথা।
হ্যাঁ হ্যাঁ, ফোন কর, তোর ফোন কর।
ওর নামে কোনো গালাগাল দিবি না তুই, একদম বলে দিলাম। তুই যা খুশি বল আমাকে, কিন্তু ওর নামে আমি কোনো একটা বাজে কথা শুনবো না। হ্যাঁ, ও হচ্ছে আমার
ওরে বাবা, ভালোবাসা ঝরে ঝরে পড়ছে ভালোবাসায়।
প্রথম ভালোবাসা, আমার শেষ ভালোবাসা। আমি যখনই বলতাম, যেখানে বলতাম ঘুরতে নিয়ে যেতাম, ঘুরতাম, একসাথে টাইম স্পেন্ড করতাম, চলে আসতাম।
চ তোকে ঘুরতে নিয়ে যাই, পেছনে দেখি পুকুর আছে, নদী আছে, চ ফেলে দেবো তোকে, হবে? চ ঘুরতে যাবো, আসার পথে ফেলে দিয়ে চলে যাবো, চ। আমার মনও শান্তি হবে আজকে মহালয়ার দিনে একটা পাপিকে মিটালাম।
আমি জীবনে কারো কাছ থেকে কোনো গালাগাল শুনিনি, তুই আমাকে 24 ঘন্টা দিনে গালাগাল দিয়েই যাস। আর আমার এক্স কোনোদিন আমাকে গালাগালি দেয়নি, সবসময় সম্মান করতো।
হ্যাঁ এবার বল যে তোর ভাত খাওয়ার স্টাইল আলাদা, ওর ভাত খাওয়ার স্টাইল আলাদা, ওর ভাত খাওয়ার স্টাইল ভালো, ওর ভাত খাওয়া, ওর বাড়া হাগার স্টাইল ভালো, আমার হাগার স্টাইল ভালো না।
অন্য মেয়েদের দিকে নজর যায়, তখন গানও শুরু হয়ে যায়, তখন সবই হয়।
তোর সাথে থাকার সময় মেয়েদের দিকে তাকানো কেন? আমার আরো হাতে 5টা মেয়ে রাখতে হতো, তাহলে সে না আমার আর তোর লেভেলটা ইকুয়াল ইকুয়াল হতো, ঠিক আছে?
আমি না না
আমার আর তোর লেভেলটা ইকুয়াল ইকুয়াল হতো, ঠিক আছে?
তোর টাকায় খাই না, আঙুল নামিয়ে কথা বল। আমার ওকে ছাড়া ভাল লাগছে না আর। আমার মনে হচ্ছে তোর সাথে রিলেশনে গিয়ে ভুল করেছিলাম, বাড়িতে বলেও ভুল করেছিলাম তোর কথা। বাড়িতে যদি ওর কথা বলতাম তাহলে ভালো হতো।
আমার মুখে কোনো ভাষাই নেই, আমি ওয়ার্ডলেস।
আমি যাবো ওর কাছে, আমার ভাল লাগছে না। তুই তুই এখানে থাকতে হয়, তুই একা থাক, আমি চলে গেলাম। আমার ভাল লাগছে না, আমার মন টিকছে না এখানে। আমার মনে পড়ছে ওর কথা ভীষণ। আমাকে কিন্তু আমার এক্স কোনোদিন মারেনি।
এক্স মারিনি, এক্স মারিনি মানে তুই কি বললি বল? আমি কিন্তু মেরে কিন্তু একবার লাল করে তো বলে দিলাম।
তোর কোনো অধিকার নেই আমাকে মারার। ফেল ওটা ভদ্রলোকের মতন। আমার এক্স কোনোদিন আমাকে মারেনি, কিন্তু ভদ্রলোকের মতো একটা ফেল।
হ্যাঁ
আমি ওর কাছে যাবো।
এই চল হাট, চল চল হাট।
তুই দিয়ে আসবি না তো? আমি তো এখানে বসে পড়বো বলে দিলাম।
আমার তাতে ফেরা গেল।
তুই ইয়ার কি মারছিস আমাকে?
ওর আগের কথা মনে পড়ছে, এক্সের কথা, জাগা এক্সের কাছে আমি সারা চলে এসেছি, আমার কোনো দরকার নেই, ঠিক আছে? মাথাটা পুরো শেষ করে দিল। আজকে ভেবেছি আমার এখন সত্যি কথা বলতে বন্ধুরা জাস্ট কান্না কান্না পাচ্ছে, ঠিক আছে? আমার অলরেডি কান্না মানে কি বলবো, একটা খারাপ তো লেগেছে না? তোমরাই বলো যে এতদিন আমি কার সাথে থাকতাম, ঠিক আছে? আমি হয়তো চিনতে ভুল করেছিলাম, কিন্তু আমাকে হয়তো অনেকে বলেছিল, ঠিক আছে? আমি হয়তো তেমন একটা মালুম করিনি, ঠিক আছে?
আমার এত খারাপ লাগছে ধারণার বাইরে। আমি আজকে মহালয়া দেখে আমি বললাম যে চলো ঘুরে আসি গা, কারণ মহালয়ার দিনে হচ্ছে সব সময় যাওয়া ভালো, গঙ্গার ধারে সামথিং যাওয়া ভালো, কারণ আজকে গঙ্গা স্নানও করে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ গঙ্গায় স্নান করছে। আমি ভেবেছি তাহলে গঙ্গার সাইড দিয়ে ঘুরে আসি গা, তাই না, গঙ্গা মাকে প্রণাম করে আসি আজকের দিনে, মহালয়ার দিন। তো এক্স আছে না, ওর এক্স নিয়ে যাবে, এক্স কোথাকার কোন বালের এক্স আছে, ওই বালের এক্স নিয়ে যাবে। এখন আমার মনে হচ্ছে যে কি বলবো আর, এখন মনে হচ্ছে আমি যখন নিয়ে এসেছি একটা মেয়ে মানুষকে কি করে বাইরে রাখতে পারি, সে নয় অচেনা হোক গা, এখন থেকে ভাববো সে অচেনা, হয়তো আমি নিয়ে এসেছি এখন ওইটুকু করাই যেতে পারে, বাড়িতে রেখে আসি গা। অবশ্য আমি তো ওরকম ছোট মনে মানুষ হতে পারবো না, আমি যেহেতু নিয়ে এসেছি আমারই রেখে আসা কর্তব্য বলতে পড়ে। আসলে এখানে যদি অন্য কেউ থাকতো না কখন চলে যেত। এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো বাড়ি।
যাবো না,
এখানে দাঁড়িয়ে থেকো না, বাড়ি চলো, ভালো লাগছে না।
যাবো। আসলি কেন তুই? হ্যাঁ চল যা, রেখে চলে গেছিলে, আবার এসছো কেন? একা ফেলে না রেখে দেখলাম পাত্তা না দিয়ে গাড়ি নিয়ে চলে গেলে।
হ্যাঁ আমার মনে হয় কি, আমি বাড়ির থেকে যেহেতু নিয়ে এসেছি তোকে, আমি তোকে বাড়িতে রেখে দিলেই ভালো হয়, কারণ মানুষ নয় অচেনা হোক, কিন্তু একটা মেয়ে মানুষকে তো আমি বাইরে এভাবে রাখতে পারবো না। তোর মতো বা কারোর মতো মন আমার অত ছোট নয় যে আমি কষ্ট দেবো, ঠিক আছে? আমার
ফোনে তো গেলি না, বলবো যে প্র্যাঙ্ক করছিলাম, দেখি গট গট করে বেরিয়ে চলে গেল।
ওসব আমি জানি না। আমি বাড়ি যাবো, অনেক হয়ে গেছে।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
না অনেক হয়ে গেছে, আমি যাব না, আমি বাড়ি যাবো। আমি মনে করি দেখ তুই একটা অচেনা মানুষ আমার আজকের থেকে, আমি রাখতে চাই না এরকম রিলেশনশিপ, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাবো।
নিয়ে যখন প্র্যাঙ্ক করো, আমি প্র্যাঙ্ক করলে
তুই এরকম ব্যাংক করছিস কেন তুই মহালয়ার দিনে এসে? হ্যাঁ মহালয়ার দিনে এসে বাড়িতে ব্যাংক করিস তুই এগুলো?
গালাগাল দিবি না একদম বলেলাম।
গালাগাল দিবি না মানে? তুই কি এরকম কি এটা কি বলে দিয়েছিস তুই এগুলো তখন ধরে? মানুষ বলে এগুলো কাউকে প্র্যাঙ্ক করে, আমি এরকম প্র্যাঙ্ক করি? হ্যাঁ
প্র্যাঙ্ক এবার
জুতো খুলে মারবো দেখবি বলে দিলাম।
তুই দিন দেখে প্র্যাঙ্ক করতি?
দিন দেখে মহালয়ার দিন তো ছাড়লাম, তুই এগুলো কি বলে? আমি প্র্যাঙ্কে এইসব বলেছি?
না তুমি বলনি।
মাথা পুরো হেট করে দিল আমার তখন ধরে। জানিস তুই আমার অবস্থাটা কি এখন, কত আমার অসুস্থ লাগছে,
আমি যখন পড়ে যাই মাথা ঘুরে তখন,
মাথা ঘুরে পড়ে যাই। একটা বলার একটা সেন্স থাকা দরকার। আমি তোকে নিয়েই বলেছিলাম, ঠিক আছে? তুই মানুষকে ঢুকিয়ে দিয়েছিস। এক্স এক্স কত এক্স আছে ওর?
এই আমার এক্স আছে, তুই জানিস না আমার এক্স আছে কি নেই?
এক্স।
তোকে আমি রিলেশনে আগে বলিনি আমার এক্স আছে কি নেই?
তাহলে আমি জানি দেখেই তো অবাকটা হয়েছিলাম। আমি যদি জানতাম যে আছে তাহলে তো অবাকটা হতাম না। আমি বাড়ি যাবো এখন।
বাচ্চা বউটাকে হারিয়ে ফেলতি।
বাচ্চা বউ আমার দরকার নেই, বাচ্চা বউ চৌ বাচ্চা থেকে অদম।
একটা মহালয়াতে তুই এটা কি মুড করলি তুই আমার? এটা তোকে ভালো করে বলেছিলাম আমি ঘুরতে যেতে।
আর একটা চুমু দিস.
আমার চুমু লাগে না ওইসব, ওইসব বাচ্চা বাচ্চা চৌবাচ্চার কাছে আমি চুমু নেই না।
তাহলে কি বৌদিদের কাছ থেকে চুমু নিস?
তুই কিন্তু বিশাল চালু তুই, বলে দিলাম।
আর ওই যে একটা আছে না, এরকম করে গলায় দিয়ে, কি জানো, এরকম করে গলায় দিয়ে যে সেই আড়া তু তো
সাইয়ারা তুই তো তোর হচ্ছে পেছনে এই বাধা দরকার। এটা পুরো মুডটা তুই নষ্ট করে ফেলেছিস। আজকে মহালয়ার দিনে তোকে আমি ঘোরাতে নিয়ে আসলাম, তুই কি? না না, একটা প্র্যাঙ্ক মানুষ আমরাও করি ভাই।
লা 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 লা
তোকে কিন্তু ক্রিকেট খেলার ওই চেয়ার লিডারের মতো করতে বলিনি আমি, ক্রিকেট খেলার চেয়ার লিডার হয়ে যাওনি তুমি।
লা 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 লা
লাথি দিয়ে শেষ করে দেবো।
লা লা লা। ওই যে মানে কি যে ক্রিকেট খেলায় থাকে না, ছয় মারলে লা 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 লা।
লালা হ্যাঁ, লালা লা গানেই তো ওরা চেয়ার লিডার চেয়ার করে, তাই না? নকশা বাদ দিবি, আমরাও প্র্যাঙ্ক করি, আমরা ওই বাইরে কিন্তু 14 জনকে ঢুকাই না বলে দিলাম।
ক্ষতি কি বলো করেছি,
কেলিয়ে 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 লাল করে বলে দিলাম। প্র্যাঙ্ক আমরাও করি, তাই বলে আমরা এরকম তো করি না। আর তুই কোথার থেকে কাকে ঢুকিয়ে প্র্যাঙ্কটা করে দিলি, যার কোনো অস্তিত্ব নেই, চিনি না জানি না কোথার থেকে আসলো, নিজে মিলাতে পারছি না কিছু, আগের কথা পরের কথা। তাহলে আমি বলছি আরো এরম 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 করেই যাচ্ছে, এরম এরম।
জানিস না আমার ছিল কি।
তোকে এরম এরম করে আটার মতো হচ্ছে ই করা, পিষে ফেলা হচ্ছে আটা আটা ময়দা মতো একবারে। ফোন ধর, রুমাল ধর, বাড়ি যাবো। আমি কিন্তু বাড়ি যাবো বলেছি। মহালয়ার দিনে তুই পুরো পোঙা মেরে দিলি আমার।
তোর পোঙা মেরে দিয়ে।
তুই আমাকে বল, এটা কি ল্যাঙ্গুয়েজ তোর? আদিম মানুষের সৃষ্টি ছিল এই ল্যাঙ্গুয়েজ? তো আদিম মানুষের সৃষ্টি করতে পারেনি যখন আদিম। হ্যাঁ, এটা কি ল্যাঙ্গুয়েজ তোর? ভাই ওখানে নামতে হবে না, আমি ওখানে ডুবে মরছি। বাড়ি যা, হয়ে গেছে মাথায় বারোটা বাজানো, মাথায় বারোটা বাজানো হয়ে গেছে।
হ্যাঁ,
চড়িয়ে না লাল করে দেবো বলে দিলাম, বাড়ি যা।
মাকে বলবো আজকে,
হাট হাট হাট, কি বলবি?
মাকে বলবো কি গুড্ডুর মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে। গেলাম,
টাটা, সি you later. বাড়ি গিয়ে আমাকে ফোন করে দিও যে বাড়ি পৌঁছে গেছে।
হ্যাঁ বাড়িকে ব্লক করে দেবো, আসছি। কি বলবো বলো বন্ধুরা, সত্যি কথা বলবো, আমার একটা পার্সোনাল একটা দিল থেকে একটা কথা বলছি বন্ধুরা। এই যে আমি এমন পুঙা মারা খাই না, আমি পুঙা মারা খেতে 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 আমার পুঙাটা পুরো ব্যথা হয়ে গেছে, বিশ্বাস করো।
ও না মাঝে মধ্যে এরকম করে, ও মানে মাথার মধ্যে ফোন দিয়ে এটা থাকে, ঠিক আছে? যখন তো তোমাদের দেখাতে পারি দেখাতে পারলাম, যখন নাও দেখাতে পারি না এমনি অন্য অন্য মুমেন্টগুলো, তখনও না ও এরকম করে। এবার কি বলতো, দেখবা একটা প্রিয় মানুষের সম্বন্ধে একটা কিছু তুমি শুনে যদি রিলেশনে যাও, পরে গিয়ে যদি অন্যরকম শোনো না, তখন কিন্তু মনের মধ্যে বিশাল কষ্ট লাগে, বিশ্বাস করো। আমি যেটা আজকে রিয়েলাইজ করতে পারলাম। এবার ও এরকমভাবে বলেছে, এবার আমি তো সত্যি ভেবে ফেলেছি। আর সবথেকে বড় কথা, আমি একটা মুরগি যে কিনা এই মহালয়ার দিনে ওকে ডেকে ই করতে বলেছি। যদি ওকে না ডেকে বন্ধুদের ওখানে চলে যেতাম, তাও হয়তো আমার মাথার এই পুঙা মারা যেত না। ঠিক আছে বন্ধুরা, এখন যাচ্ছি বাড়ির পথে। আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ জন্য টিল then bye, tata.
You keep haunting me.